সুনির্মল বসুর লেখা কবিতা সাইকেলে বিপদ। ক্রিং ক্রিং ক্রিং, সবে সরে যাও না, চড়িতেছি সাইকেল দেখিতে কি পাও না? ঘাড়ে যদি পড়ি বাপু প্রাণ হবে অন্ত, পথ মাঝে রবে পড়ে চিরকুটে দন্ত। বলিয়া গেছেন তাই মহাকবি মাইকেল, যেও না যেও না সেথা যেথা চলে সাইকেল। তাই আমি বলিতেছি তোমাদের স্পষ্ট, মিছে কেন চাপা পড়ে পাবে খালি কষ্ট। ভালো যদি চাও বাপু ধীরে যাও সরিয়া, কী লাভ হইবে বলো অকালেতে মরিয়া। সকলেই দিবে দোষ প্রতিদিন আমারে, গালি দিবে চাষা ডোম মুচিতেলি কামারে। এত আমি বলিতেছি ওরে পাজি রাস্কেল, ঘাড়ে যদি পড়ি তবে হবে বুঝি আক্কেল। রঘুনাথ একদিন নাসরার ফলেতে পড়েছিল একেবারে সাইকেল তলেতে। সতেরোই বৈশাখ রবিবার দিন সে চাপা পড়ে মরেছিল বুড়ো এক মিনসে। তাই আমি বলিতেছি পালানারে এখনই, বাঙালি হয়েছ বাপু পলায়ন শেখনি।